নাউজুবিল্লাহ, দেখেন বাউল নামের ফাউলরা কি বলতেছে। এখানে অনেকগুলা ভাই ছিল, তারা প্রতিবাদ করে বাউলদেরকে আটকাইছে। দেখেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেন।
সুরমার চাইতে অতি উত্তম দরবারের পবিত্র ধুলা, পীরের বাড়ির দরবার শরীফ ভক্তের জন্য কাবা কেবলা। এটা কে লেখছে? হালিম বয়াতি। তিনি লিখেছেন, পীরকে দেখা হজের সোয়াব, দরবারে করিলে পাওয়া, সাথে সাথে মিলবে জবাব, তোর দিল করিবে উজালা, পীরের বাড়ি দরবার শরীফ ভক্তের জন্য কাবা কেবলা। আস্তে এই বাজিয়ে না। পীরের পায়ে দিলে সুমা, হালিম বয়াতি লিখছেন, পীরের পায়ে দিলে সুমা, ভক্তের মাপ হয়ে যায় জীবনের সকল গুনাহ। হজরে আসওয়াদ পাথর তোমার পীরের পায়ের আঙ্গুল বুলা। এই কথাটা কে লিখছেন? বৃহত্তর ফরিদপুরের সাধক হালিম বয়াতি লিখছেন। এটা কিন্তু আমার কথা না, কিন্তু এই কথাটাতে আমার কিছু ভাইয়েরা মনে কষ্ট পাইছে যে আসওয়াদ পাথর সেটা তো মক্কা মদিনায়, সেই পাথর আবার পীরের পায়ের আঙ্গুল হবে কি কইরা? এইটা কথাটা না। এখন এটা সাধক হালিম বয়াতি বলছে ভাই। এখন এটা বলাতে যদি আপনাদের মনে কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। না বলছি না, আপনি জি হ্যাঁ আমি তাই বলছি যে ওই গানটার কথা আমি বলছিলাম, তারপরে আমি যদি কথাটা আপনাদের মনে কষ্ট লাগে আমি মাপ চাই। যে কোনো একজন বলেন, আমি বুঝতে পারি না তো।
যারা মারফত করে তারা কি শরীয়ত মানেনি? যারা মারফত করে যদি মানে তাহলে কইছে যে আপনি তো প্রশ্ন করছি, তখন আপনি আমার উত্তর দিলেন কি যারা তরিকত করে তারা বুঝবো, আমরা যারা শরীয়ত করে তাহলে আমরা বুঝান, বুঝালে আমরা তরিকত আসবো। এটা আমি আপনার বলছি।
আমি তো বললাম তো। হ্যাঁ আমি সেটাই বলছি, যদি আমার এই গানটার কথা বলাতে যদি ভুল হয় আমি মাপ চাই, তাই না? আমি ক্ষমা চেয়ে নিলাম আপনাদের কাছে, ক্ষমার পর তো আর কিছু থাকে না, থাকে? আমি এই গানটার কথা বলাতে যদি বুঝতে পারছি ভাইয়া, সেজন্য আমি সরি।
আসলে ভাই বিষয়টা হচ্ছে আস্তে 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 ভাইয়া, বিষয় হচ্ছে গানটা কিন্তু চন্দ্র সরকারের লেখা না, গানটা কিন্তু উনি লেখেন নাই, ওই গানটা লিখছে আরেকজন, ঠিক আছে? এক মিনিট না, আমি এক মিনিট, আমি এই কথাটা এই জন্যই, কথাটা হচ্ছে যে উনি যখন গানটা করছে, উনি গানটা করাতে ওই গানটার একটা পয়েন্ট, এই কথাটাই।
পরবর্তীতে আমি আবার জিজ্ঞাসা করছি, আপনি যে প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করলেন, এই প্রশ্নের উত্তরটা আপনি দেন। আপনি কিন্তু এটা বলছেন, প্রথম বলছেন যে আসওয়াদ পাথর, প্রথম বলছেন না? বাগাইছে। দেখা যায়, নাইলে বাইরে বুড়ি আঙ্গুল এটা দেখান আপনি আমার।
না আচ্ছা, কথা হচ্ছে মানে এই বিষয়গুলো
না না, আমি যারা আছি আমরা মুসলমান নি, তাহলে মুসলমান আপনি এমন কথা বলবেন কেন যারা আমাদের ইমানের ক্ষতি হয়?
আমাদের,
উদ্যোগ করেন, উদ্যোগ করেন কারণ ভাই,
আপনি এমন করে বলবেন কেন?
হ্যাঁ এই কথাটা এখানে, হ্যাঁ এই কথাটা এখানে শেষ করেন। ওই
আর এরপরে আমি কিন্তু আপনাকে বলছি, ওনার প্রশ্নের উত্তরটা আমাদের হয় নাই, আপনি আবার উত্তর দেন যে আপনি প্রশ্ন করছেন, আপনি বলছেন কি আমি সম্ভব না।
কে আমি না, আমি এই আমার সাথে এরকম কোনো কথাই হয় না। যাই হোক, এই কথা শেষ।
আমার বলছি গান গাইতে এলে গান গাইতে স্টেজে থাকা লাগে। আপনি যে গান গাইতে, আপনার তো প্রশ্ন করছি, আপনি কি জিজ্ঞাসা শুনেন নাই? এই সজীব বলে নাই যে উনি শুনে নাই। আপনি একটা জন পালা গান চলে, শিল্পী স্টেজে থাকা লাগে। আপনি উনি জিজ্ঞেস করলাম, উনি বললেন যে আমি শুনি নাই প্রশ্নটা ওনাকে, এটাকে গানের হইলো?
না, কোনো সমস্যা নাই তো।
আপনি প্রতি গানের পরে পরে স্টেজে নামে লেখা।
উনি তো বলছে আমার ভুল হইছে, আর আপনি কোন আমার এই প্রশ্নটা করাতে ভুল হইছে।
আপনার তরিকত থাকতে সব মিলে একটা।
উদ্যোগ করে দেন কথা কারণ ভাই।
এই কথাটা এখানেই, হ্যাঁ আমার মনে হয় কথাটা অবশ্যই ধর্মের মুখে আঘাত হানে, তাই না?
আপনাকে যে গান আনছে এখানে বায়না দিছিনি, বায়না দেওয়ার পরে আপনি কি এমন থাকার কথা না বাইরে থাকার কথা?
অবশ্যই। আমি কি রাতে কেউ প্রস্রাব করতে যাই না?
না না, আমার উত্তর দেন।
উনি তো মাপ চাইছে, চন্দ্র সরকার মাপ চাইছে, আপনি একটা কথা
না, আপনি কথা কয় মিনিট লাগে?
আমি তো আগেই মাপ চাচ্ছি।
আপনার প্রস্তাব করতে কয় মিনিট লাগে? প্রতি গানের পরে পরে তো আপনি শিখান আমাদেরকে। আরে মহিলা শিল্পী আছে আর প্রশ্ন ধরে না, আপনার তার বড় শিল্পী আসেনি। আপনার যে জিজ্ঞাসা করলাম যে আপনি বাইরে এলেন কেন, এই প্রশ্ন তো বলছে আপনি শুনছেন নি, কবে আমি শুনি নাই। তো পালা গানের অর্থ কি? একজনে প্রশ্ন করবো, এটা শুনতে পারলে এক হইব, এটা তর্জমা করতে এরপর আপনি উত্তর দিতে হইব। আপনাদের আমরা এটা বাবলু ভাই জানে, এমন কোনো জায়গা নাই আমরা গানে যাই না। এই গান হয় রসগোল্লা আছে, সারা বাংলাদেশে গান শুনি। আপনি এই কথা বলবেন না, এইভাবে না, খালি বয়সের কথা কই আপনি মাফ চাইবেন না। আপনি বলবেন এই কথাটা বলছি যে আমার ভুল হয়েছে।
এই এই মাইক।
হ্যালো, যাই হোক, আমি যে কথাটা বলছি, আমি তো আপনাদের ছোট বোনের মতো, কারো মেয়ের মতো, আমাকে আপনারা ক্ষমা করে দেবেন।